আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমার ভিডিও শুরু করে দিলাম। আর দেখেন আজকে ভিডিও শুরুতেই আমি রেডি হচ্ছি। আর রেডি হচ্ছি নিশ্চয়ই এখন বুঝতে আছেন কোথাও যাব। হ্যাঁ, আমি আমার মার বাসায় যাব বেড়াতে। তো কালকে তো বলছি আপনাদের মায়ের বাসায় যাব বেড়াতে। আমার বোনেরা আসলে তো আমি যাই, জানেন সেটা। তো আমার বোনেরা আসছে, আর গ্রাম থেকে আমার ছোট বোন আসলে আমার যাইতেই হয়। আর আমার বোনের ছোট ছেলেটা মানে জানেনই তো আমাদের সবার আদরের, তো গ্রামে থাকে দেখা তো আমাদের বেশি দেখা হয় না, তো মার বাসায় আসলে অবশ্যই যাই। তো ঠিক আছে, আমি এখন রেডি হইতাছি। তো ভাবলাম একটু ক্যামেরাটা চালু করে আপনাদের সাথে শেয়ার করি। আর অবশ্যই আমার পুরো ভিডিও দেখবেন আপনারা, প্রতিদিনের মতো আজকেও আমার একই কথা থাকবে। আর যদি ভিডিও মিস করেন তাহলে কিন্তু আমাদের অনেক ভিডিও থেকে আপনারা মানে দেখা পারবেন না কি কি আনন্দ করি। তো আসলে মানে স্কিপ করে দেখবেন না, স্কিপ করলেই আমাদের অনেক আনন্দ মিস করবেন না মাহিদ?
হ্যাঁ।
তো এখন বোরখা পরবো, তো তাই একটু শেয়ার করলাম আপনাদের সাথে, ঠিক আছে? তো এই তো দেখেন রেডি হয়ে গেলাম, বোরখা পরা শেষ। তো মাহিদে গেছে রিক্সা আনতে। আর আমার এত এত ফোন আসতেছে, মানে আজকেও দেরি হলো, কি বলবো আমার প্রতিদিনই দেরি হয়। তো ঠিক আছে, সাথে থাকবেন অবশ্যই। আর আবারও বলছি পুরো ভিডিও দেখবেন। তাই তো আমাদের রিক্সা চলে আসছে, এখন আমরা যাচ্ছি, আপনারা আসেন আমাদের সাথে। তো সব ঠিক আছে মাহিদ? নেওয়া তুমি ব্যাগটা নিয়েও।
হ্যাঁ, সব কিছু ঠিক আছে। আচ্ছা
আচ্ছা আমি নিই, সমস্যা নেই। আসো তুমি বসো না। তো দেখেন আমাদের কেরানীগঞ্জ কত সুন্দর না, সবুজে সবুজে ভরা।
হ্যাঁ,
তো ঠিক আছে, আমরা তো রিক্সায় উঠলাম। ভাই কিছু বলো।
এই তো অনেকদিন পর মানে ওই যাচ্ছে।
আসলে মাহিদের খুশিতে আত্মহারা না, অনেক আনন্দ লাগতেছে। তো ওর আন্টিরা ওকে অনেক ভালোবাসে, তাই ওর অনেক ভালো লাগে। ওর মামা আছে।
নৌকাতে উঠে পড়লাম, তারপরে নৌকার পর আবার মাহিদ কি লাগবে বলো?
আবার রিক্সা লাগবে।
আমি বললাম না, আমি আরো বলছি, আমার ভিডিওতে শেয়ার করছি, রিক্সা লাগে, আবার নৌকা, তারপর আবার রিক্সা, মানে নৌকা পার হয়ে তারপর আবার রিক্সাতে উঠতে হবে। দেখো মাহিদ, দেখো কত সুন্দর পরিবেশ, আর পানিও বাড়ছে আগের চেয়ে না মাহিদ?
হুম,
এখন লাগে একটু ভাটা, সন্ধ্যার পর মনে হয় জোয়ার আসবে।
মনে হয়।
দেখো ওই যে দেখেন আমাদের লঞ্চ, ছোট ছোট লঞ্চ। এতক্ষণ আর মাহিদকে দেখাতে পারি নাই। আর দেখেন মাহিদকে কত স্মার্ট লাগতেছে, সবাই মাশাআল্লাহ বলবেন না? আর এই তো বাতাস অনেক। মাগো ভয় লাগে মাহিদ, এটা ঢেউ বাতাস দেখলে আমার অনেক ভয় লাগে। তো নৌকা থেকে নামলাম, এখানে দেখেন লম্বা এক সিঁড়ি পাড়ি হইব। আর নৌকা থেকে আসলে ওই মুহূর্তে ভিডিওটা কাটতে হয়েছে, এত ঢেউ আসছিল নৌকায় না মাহিদ?
হ্যাঁ, অনেক ঢেউ ছিল।
আমি অনেক ভয় পাইছি। নিলাম রিক্সা, যাও। তো এই নৌকা থেকে উঠতে উঠতে অনেক কি বলে হাঁপাই যেতেছি না, অনেকগুলো সিঁড়ি।
হ্যাঁ।
আর নৌকার কথা কি বলবো, এমন ভয় পাইছি মাহিদ যাওয়ার সময় নৌকাতে যাওয়া যাবো না, না বসলে ব্রিজে ঘুরে যেতে হইব। অনেক ভয় পাইছি, সাঁতার জানি না আমিও না মাহিদও না। তো ঠিক আছে যাই। আসলাম মায়ের বাসায়, মায়ের বাসার গেট আগে থেকে খোলা আছে। এত ফোন দিতে আমি টায়ার্ড হয়ে গেছি, ফোনের জ্বালাও আমি। ওয়ালাইকুম সালাম। আইসাই খাওয়ান দাওয়ান। আমার দেরি হয় সব সময়। তো দেখেন দাঁড়াও মাই, ধরো মার সাথে আগে একটু এদিকে আসেন মা, মা সবাই খাওয়াইতেছে, সাইড আহে নাই। তো আপনারা তো চিনেন আমার মাকে, সালাম দিয়ে দেন মা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
তো আমার মা জিজ্ঞাসা করলো আপনাদের, আপনারা সবাই ভালো আছেন, উত্তর দিয়ে অবশ্যই কমেন্টে। তো ঠিক আছে, আপনি নিয়ে আসেন।
আসলে সামনে খাবার দাবার সবাই খাইতে বইছে, আমার দেরি হয়ে গেছে। তো আমার বড় আপা চিনিনি, সবাই আছে। আজকে আমরা পাঁচ বোন একসাথে না? আচ্ছা, আগে বোরখা খুলি আর সবার সাথে পরিচয় করাই দিব।
ওকে।
আমরা আসা মাত্রই খাবার খেতে বসে পড়লাম। আর দেখেন কে দিতেছে বাইরে, এটা আমার বড় ভাইয়া। ভাইয়া তাকান তো এখানে, হাই দিয়ে দেন। তো এটা আমার সবার বড় ভাই, তারপর এটা তোমার বড় আপা, তারপর আমি, আমার পরে আরো তিন বোন আছে না, তারা এখন কেউ আসতেছে না ক্যামেরার সামনে।
খাইয়া জিরাইতাছে।
আচ্ছা, আর মাহিদ একদম এখানে বসে তুমি। আচ্ছা ঠিক আছে, আমার মা তো দেখেন কত সিংহাসনে বৈশা সবারে দিতেছে।
না না।
এটা শুটকি ভর্তা, সেই মজা শুটকি ভর্তা।
হ্যাঁ,
তো দেখেন পোলাও দিয়ে শুটকি ভর্তা। ঠিক আছে, আজকে মায়ের ভর্তা, তারপরে পোলাও, কি মুরগি না মুরগি গরু মানে অনেক কিছুই আছে, ডিম ভুনা।
মুরগি মাংস, ডিম ভুনা, ডিম ভুনা।
তো খাওয়া দাওয়া শেষ করি, তারপর আবার কথা হবে। হানিফ, এই যে আপনারা দেখা দিতেছে সবাই।
দিমু আলু ভর্তাটা দিমু।
আমরা এখন ছাদে যাব, আর আমি বলছি একটু সরে নেই, মা আপনি এখানে আসেন, আমরা ছাদে যাব ভিডিও করতে। আর আমার মায়ের তো ছাদে যাওয়া পারতেছে না, দুই নাতি মা ওই চিন্তা কই গেল, কুলে বলে নিব।
তুই যা, তুই যা অগমতি, তুই যা, তুই যা, ওই দেখ রাবুরে ডাক দে।
দেখেন গাইস, আবার দেখো, আবার দেখাও, ওই দেখেন, এই দেখেন ভাইয়া, এই দেখেন, এই সিনটা নেন, দেখেন আসলে এই স্মৃতিটা দেখেন আপনারা, দেখেন
আজো নানি
কোন কোলে নিব?
তার নানিরে কোন কোলে নিব, দেখি ভাই কার কোলে যাইবো।
কোলে কে নিব? কয়জন নিব?
আচ্ছা ঠিক আছে, সবাই মিলে দুষ্টামি করলাম। আমরা এখন ছাদে যাচ্ছি, এখানে অন্ধকার হয়ে গেছে। ঠিক আছে, মোবাইলটা নিয়ে আসো রাবু। সবাই আমাকে রেখে চলে গেল ছাদে। আসেন। আর প্রচুর গরম আমার মার বাসায়, মা কই যে তাই এই যে হাতে হাত পাখাটা নিছি, হাত পাখা তো না, এটা কি চার্জার পাখা আর কি। সবাই কাছে আমার রেখা। গাইস দেখেন আমরা ছাদে চলে আসলাম, অনেকক্ষণ আগে আসছি, ছবি টবি তুললাম, অনেক মজা আনন্দ করলাম। আর এখন আমি পরিচয় করে দিব একে একে সবার সাথে। অবশ্য আপনারা এখান থেকে কিছু মানুষ চিনেন আর কিছু নতুন আছে, তো আজকে পরিচয় করে দিই।
হ্যাঁ করে 20 টাকা করে দিতে হবে।
আচ্ছা তো ঠিক আছে, না আমার ভাইয়া দুষ্টামি করতেছে। সর্বপ্রথমে দেখাচ্ছি আমার ভাইয়াকে, ভিডিও শুরুতে দেখাইছি, এটা আমার বড় ভাইয়া, সবার বড় ভাইয়া।
আসসালামু আলাইকুম।
তারপরে দেখাবো আমার বড় আপাকে, তাকে চিনেন, তারপরে একটু পরিচয়ের মাধ্যমে পরিচয় করাইতেছি। আর আপার পরে একটা ভাই আছে, সেই ভাইটা এখন নাই। আমরা পাঁচ বোন দুই ভাই, তো এখানে পাঁচ বোন নাই, চার বোন আছি, আর এক বোন ক্যামেরায় আসবো না।
আমি কি বাঘ?
না তুমি সবার ছোট, আমি সবারই বলতাছি। তো গেল বড় ভাইয়া, তারপর বড় আপায়, তারপর আমি, আমি আর কি মেজো। আমার পর কে কই গেল আমার পরে? হ্যাঁ
আমি তো সামনেই ছিলাম।
আচ্ছা, আমার পরে এইটা বুঝছেন, ওরেও চিনেন, ওরে আপার বাসায় দেখছেন, আমার বাসায় বেড়াতে গেছিল না, তো ওই হলো আমার পরে, ঠিক আছে।
হাই।
আমার পরে কই গেল? আমার পরেরটা নাই, মানে আমার পরেরটা মিস, ওর পরেরটা মিসিং। আর সবার ছোট বোন দেখছে।
এই যে এটা হলো ফিশিং।
আচ্ছা কিছু বলো তুমি, তোমাকেই বললাম বলতে আজকে, ওরা দোনো বোনই বলছে, তুমি কিছু বলো।
না করলে কেউ না করে কে?
এটা কি? আচ্ছা ঠিক আছে, লজ্জা পাইতেছে, জান তার ক্যামেরার মানুষ না, তারপরে যে আসছে এটাই অনেক না। তো গেল আমার বোনদের পালা, এখানে আসো মামুনিরা। আচ্ছা দেখেন সবাই লজ্জা পায়। এটা এখানে আসো। তো দেখাইছি আমার বড় ভাইয়া কই গেল? বড় ভাইয়া, ও আচ্ছা, তো দেখাইছি আমার বড় ভাইয়া, তো তার মেয়ের সাথে পরিচয় করে দিই, মানে তার দুইটা মেয়ে।
এই যে আমি, এই যে
এই যে এখানে আসো আম্মু, এটা হলো আমার বড় ভাইয়ার বড় মেয়ে, তারপরে এটা হলো
আমি না।
আরে সমস্যা নেই, সুন্দর
ছোট মেয়ে, দুইটা মাইয়া আমার বড় ভাইয়ার।
আমার একদিকে না একদিকে
আর আচ্ছা, ওই তো আমাদের খালাতো বোনের মেয়ে বেড়াতে আসছে আমার আপার বাসায়, দেখাইছি ওরেও না, যেদিন গেলাম আপনার বাসায় বেড়াইতে। তো এই হলো আমার বোন জামাই, আসো আসো। এই যে এটা হলো আমার ছোট ছোট বোন জামাই।
মোহাম্মদ পটল। হ্যাঁ, নাম কো?
মানে আমাদের এখানে আমার বড় আপার তো হাজবেন্ড নাই, এটা এখনো বলা হয় নাই। তো আমার আপার হাজবেন্ড নাই, আর আমাদের চার বোনের হাজবেন্ডের ভিতরে শুধু ওরেই দেখলো, মানে আমার হাজবেন্ড তো আপনারা দেখছেন আপনাদের ভাইয়াকে। আর এটা হলো আমার সবার ছোট বোন জামাই, মানে এই বোনের জামাই এটা, ওর দুটা ছেলে। এটা গেল মানে এটা আমার ছোট বোনের ছেলে। আর এটা হলো এই যে বাইক না আমার বোনের গুলাই হেলাই, এই যে এই বোনের বড় ছেলে, ওরও চিনে। আর সবার লাস্টে সরো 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 মাম্মা জান
মাম্মি।
মাম্মি। আরে হলো সবার লাস্টে আমার মাকে দেখাইলাম। আমার আব্বু নাই জানেন আপনারা, আমার মাই আছে। তো আজকে আসলে ঈদের ভিতরে তো আমরা আসি নাই, আমি আসি না আমার ছোট বোনটার জন্য।
বউ ঘরে পরিচয় করে দিলেন না।
আমার ছোট বোনটা যখন আসে মার বাসায় তখন আসি। এই যে এই বোন, এই বাবু এখানে আসো, আমার এই বোন থাকে মাদারীপুর, বুঝছেন?
ও দেখছো,
তা ওই যখন আসে দেখবেন তখনই আমরা আসি বেড়াইতে, না পা না।
আমি মনে করছি কি ছবি তাইতাছে দিকে শব্দ করছে।
আচ্ছা, তো এই হলো আমাদের পরিচয় পর্ব শেষ হলো। আর আপনারা সবাই কমেন্টে জানাবেন আমাদের ফ্যামিলিকে কেমন লাগলো, হামিদা চৌধুরী ব্লগিং ফ্যামিলি কেমন লাগলো।
কত পারো হাতে নখ
এখানে আমার 14 গোষ্ঠী নাই, এখানে 5 গোষ্ঠী আছে, মানে আমরা 5 বোন আছি আর ভাইয়া আছে 6 গোষ্ঠী আর কি, যাই হোক। আর 14 গোষ্ঠী দেখাই পারতেছি না, দেখাবো। 14 গোষ্ঠী আসলে বিয়ের সাথে ভিতরে দেখান যায়, তাছাড়া দেখান যায় না। তো এখন আমরা নিচে নেমে যাব, মানে মার ঘরে চলে যাব।
ঠিক।
এখন আপাতত যাই ছাদ থেকে। তো গাইস দেখেন আমরা অনেকক্ষণ বসে বসে গল্প করলাম, তারপরে চা খাচ্ছি, নাস্তা আরো খাওয়া হয়েছে। আর এখন আসলে ভিডিওটা আমরা এখন বিদায় নিব, আমরা আবার নাস্তা খেয়ে আবার যাব আরেক বাড়িতে। তো জানেনই তো মার বাসায় আসলে শুধু ঘোরা আর ঘোরা।
আপা চাটা মজা না অনেক?
জি, অনেক মজা।
চা তো শুধু একলা একলা খাইতেছেন আন্টি, আমরা চা খাবো।
না, ওদের কিন্তু খাওয়া শেষ, ওরা কিন্তু চা খায় নাই, ওরা ঠান্ডা
তোমরা খাইছো না? হ্যাঁ।
আমরা চা খেয়ে আসি, সমস্যা নেই।
খাইছে, ঠিক আছে? আর জানেনই তো আমরা তো চা ছাড়া কিছু বুঝি না, সন্ধ্যায় তো চা লাগেই, আর ওরা ঠান্ডা খাইছে সবাই।
চা লাভার, টি লাভার।
তো যাই হোক, এখন আমরা বিদায় নিব। আর এখন বিদায় নিবে, আচ্ছা আমার আপা তো কয়ে পারে না, মাহিদ তুমি একটু শুরু করো, শুরু করো তুমি। হুম
তো আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার দিবেন। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হুম হ্যাঁ হানিফ তুমি বলো একটু।
আজকে ভিডিওতে অনেক মজা করলাম, অনেক আড্ডা করলাম, আজকে সবাই এনজয় করলাম।
হুম হ্যাঁ
সবাই কেমন লাগছে সবাই কমেন্টে মন্তব্য করে জানাবেন। আর সবসময় হামিদা চৌধুরীর ব্লগের সাথে থাকবেন,
বাবা thank you.
আমি বলতে পারতেছি না।
সাবস্ক্রাইব বলেন।
হ্যালে সাবস্ক্রাইব করে দিয়ে।
আচ্ছা সমস্যা নেই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।
হুম। তোরা মোবাইল নেই।
হ্যাঁ আচ্ছা এদিক তাকান আপা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হামিদা চৌধুরী ব্লগে
জি জি।
ব্লগের সাথে থাকবেন।
থাকবেন।
সাথে থাকেন।
আল্লাহ হাফেজ।
টাটা।
আল্লাহ হাফেজ।